Summer চলে এসেছে, আর সামার মানেই সানস্ক্রিন। সানস্ক্রিন ইউজ করলে যে প্রবলেমটা আমরা খুব কমনলি ফেস করি সেটা হচ্ছে কিছুক্ষণ পরেই ফেসটা ডার্ক হয়ে যায়। এই ডার্কনেসটা কেন হয়? এটা হয় because সানস্ক্রিনে বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট আছে, আপনারা খেয়াল করবেন, যেমন zinc oxide, titanium dioxide, oxybenzone, antioxidant এবং ভিটামিন সি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো সানস্ক্রিনে থাকে, যেটা সূর্য থেকে যখন ইউভিএ এবং ইউভিবি লাইট আসে ব্রেকডাউন হয়ে যায় এবং ব্রেকডাউনের কারণে অক্সিডাইজ হয়ে যায় এবং এই পুরো প্রসেসে ফেসটা দেখতে আরো কালো লাগে। তাহলে এটার সলিউশন কি? Solution simple. আপনি যদি physical type of sunscreen use করে থাকেন, you can shift to any type of chemical sunscreen. আপনি যদি কেমিক্যাল সানস্ক্রিন ইউজ করে থাকেন আর সেখানে যদি অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্ড ভিটামিন সি থাকে, তাহলে you can switch to any other brand of sunscreen. And যদি আপনি একই সানস্ক্রিন ইউজ করতে চান because এটা আপনাকে অনেক বেশি সুথ করে, দেন আপনি যেটা করতে পারেন, ইমিডিয়েটলি ফেসটা ওয়াশ করে আবার রিঅ্যাপ্লাই করতে পারেন। I hope it helps.